আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ দিয়ে তৈরি এবং ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা পিঠা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ 2 কাপ পরিমাণ। দুধটা দিয়ে আবারও আমি জাল করে নেব। এখানে দুধটাকে আমি জাল করতে করতে ঘন করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি চালের গুঁড়া। অল্প অল্প করে অ্যাড করতে হবে, একসাথে দেওয়া যাবে না, তাহলে বেশি শক্ত হয়ে যেতে পারে। অল্প অল্প অ্যাড করে চুলার আঁচটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে নিতে হবে। এটা গরম অবস্থাতেই করতে হবে। তো এইভাবে প্রথমে চেপে নিয়ে একটা বেলুন দিয়ে এইভাবে বেলে নিতে হবে। এটা কিন্তু একদম পাতলা করে ফেলা যাবে না, একটু পুরু থাকবে। তো এবার আমি একটা নাইফ দিয়ে এইভাবে করে ডিজাইন করে নেব। হালকা একটু চেপে চেপে এরকম দাগ দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দেওয়া হয়ে গেলে এবার আমি এরকম কেটে নেব। এখানে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এখানে আমি তিন কোনা শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি বরফির শেপ দিয়ে নিচ্ছি এবং সবগুলো পিঠা কাটা হয়ে গিয়েছে। এটাকে আধা ঘন্টা রেখে দিলে শক্ত হয়ে যাবে। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।